ওঠো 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 সোনা, পাখিরা গান গায়। না না না, আমার ঘুম ভাঙছে না। ওঠো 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 সোনা, স্কুল যেতে হবে। না না না, আমার ঘুম ভাঙছে না। ছোট্ট মিমি উঠে পড়বে তাড়াতাড়ি গো। কই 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 দেখি উঠে পড়ো গো। মিমি সোনা এখন উঠে পড়বে গো। সকাল হয়েছে, তুমি এখন উঠে পড়ো গো। আমি মিমি, মিমি, আমার মিমি মা কই? ও তো মা, ও মা, যে সকাল হয়ে গেছে তো, অনেক সকাল হয়েছে। হ্যাঁ, অনেক। উলি বাবলি, এই দেখো উঠে বলেছে আমার মিমি। এবার উঠতে একটুখানি হাসবে। এই দেখো তাকিয়েছে, এবার হাসবে একটুখানি। আমার ওই দেখো পূজা হাসলো, দেখেছো? আমি বললাম হাসবে, ওই দেখো এসেছে।
ওলি বাবালে,
এইবার মার দিকে তাকাবে, তার বাবার দিকে তাকাবে।
গুড মর্নিং, ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা।
এই দেখো, উলি বাবালি, আমি বললাম মিমি উঠে পড়বে। ও তো ও তো ও তো সোনা, পাখিরা গান গায়।
ওঠো ওঠো সোনা, স্কুল যেতে হবে। না না, স্কুল যেতে হবে।
আচ্ছা,
না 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 বাবা, এখন উঠবো না।
ও তো ও তো ও তো
ওঠো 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 সোনা, পাখিরা গান গায়।
সোনা, আবার ঘুম পাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ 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 মা, এখন আমি উঠলাম।
তুমি কি ঘুমিয়ে পড়বে? হ্যাঁ, উঠতে পারবে। ছোট্ট মিমি, আমার ছোট্ট মিমি কই? হাসলো দেখেছো কি সুন্দর? আবার হাসবে। একটু হাসো তোমা দেখি, মা, একটু হাসো দেখি। গুড মর্নিং বলো, গুড মর্নিং। বাহ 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 বাহ, ছোনা মা, আমার ছোনা মা, আমার সোনা মা গো, সোনা মা, খুশি মা।